Good morning everyone. শেক্সপিয়ারের Rachana the merchant of the Venice এর যে কাহিনী, সেই কাহিনী যে শহরকে কেন্দ্র করে সুন্দরভাবে প্রস্তুত করা হয়েছে, সেই শহরে আজকে আমরা যাচ্ছি, venice শহরে। তাই ক্রুজে উঠে পড়েছি। এই যে দেখো, এটাকে জলের শহরও বলা হয়, ভাসমান শহরও বলা হয়, তারপর এটাকে খালের শহরও বলা হয়, কারণ এটা একটা পুরোপুরি একটা জলের উপরেই স্থাপিত এই শহরটি। venice italy র একটি সুন্দর এবং বিখ্যাত শহর, যা এড্রিয়াটিক সাগরের উপর অবস্থিত। এটি italy র ভেনেতো প্রদেশের রাজধানী। venice তার অন্যান্য বৈশিষ্ট্য যেমন জলের শহর হিসাবে পরিচিত, কারণ এটি অসংখ্য খাল এবং সেতু দ্বারা বেষ্টিত। ভেনিসের ঐতিহাসিক গুরুত্ব, স্থাপত্য এবং আকর্ষণীয় স্থানগুলির জন্য এটি একটি পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণীয় কেন্দ্র। ভেনিসে স্থলপথের কোনো যোগাযোগ নেই, খাল বা খালের সাহায্যেই সেখানে ঘুরতে হয়, কিংবা আমরাও যে যাচ্ছি ক্রুজে করে, সেটাও যাওয়ার পর সেখানে শুধু খালই খাল। আর ঐতিহ্যবাহী gondola নামক নৌকা চড়ে এখানকার খালগুলিতে ভ্রমণ করা যায়। আর gondola নামক ঐতিহ্যবাহী যে নৌকাগুলি আছে সেগুলিও তোমাদেরকে দেখাবার চেষ্টা করব আমি। এই যে আমি নিচের নিচে আছি এখন, যে ক্রুজে উঠেছি সেটাতে নিচে বসে বসে দেখছি। একটু পরে আমি উপরে উঠব, মানে এটা দোতলা আছে, উপরে উঠে উপরে সৌন্দর্যটা তোমাদেরকে দেখাবো। এখানে হাঁটতে পারছি না, কারণ নৌকা তো, মানে নৌকা বলতে ক্রুজ তো, সেটা দুল দুলছে। এই যে আমি উপরে উঠে গেছি, দেখো উপর থেকে দৃশ্যটা দেখতে বেশি আকর্ষণীয় মনে হয়, তাই আমরা ওইখানে যাচ্ছি। যাওয়ার পর তোমাদের জন্য আরও অনেক ভিডিও আমি তুলে রেখেছি, সেগুলি আমি দেব, এক এক করে তোমাদেরকে দেখাবো। অপূর্ব দৃশ্য এখানকার, আর খুব ভালো লাগছিল উপরে উঠে, মানে ক্রুজের দোতলাতে উঠে আমার খুবই আনন্দ হচ্ছিল। খুবই সুন্দর জায়গাটা, চারিদিকটা দেখা যাচ্ছিল। এই সুন্দর ভাসমান venice শহরের আয়তন হচ্ছে চারশো চোদ্দো দশমিক পাঁচ সাত বর্গ কিলোমিটার। একশো আঠারোটি দ্বীপের সমন্বয়ে গঠিত এই দ্বীপে রয়েছে একশো সাতাত্তরটি খাল। এখানকার প্রতিটি দ্বীপ আবার অনেকগুলি সেতুর সাহায্যে যুক্ত আছে। সেই সেতুগুলির মাধ্যমেই একটা দ্বীপ থেকে অন্য দ্বীপে যাওয়া যায়। অনেক দ্বীপ রয়েছে যেখানে পায়ে হাঁটা হাঁটে যাওয়ার কোনো স্কোপ নেই, জলের মধ্যেই সব বাড়িঘর ভাসমান। ইউরোপের একমাত্র মোটরগাড়িহীন এবং ধোঁয়াহীন শহর হচ্ছে এই venice শহর। মানে সব দিক দিয়ে অপূর্ব সুন্দর, দেখতে ইচ্ছে করে শুধু, চারিদিকে সুন্দর সৌন্দর্য আর সৌন্দর্য। সানসেট সানরাইজ দেখতে তো আরও অপূর্ব।
মোহনীয় এবং রোমান্টিক তালিকা হিসাবে সব পর্যটকের পর্যটন তালিকায় সবচেয়ে প্রধান রয়েছে এই venice শহর। সবাই এখানে ইউরোপ ট্যুরে আসলে অবশ্যই সেই venice শহর দেখে, venice শহরটা দেখার মতনই একটা অন্য ধরনের শহর। ভিডিও ভালো লাগলে please like, comments and share করে দেবেন। Thank you.